মুহূর্তের ব্রেকিং নিউজ, সাগরপাড়ায় আজ ইতিহাসের জন্ম। বন্ধুরা, ক্রিকেট প্রেমীরা, আপনারা শুনছেন সেই খবর যা এই মুহূর্তে গোটা সাগরপাড়াকে কাঁপিয়ে দিচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর এই প্রথম শুরু হয়ে গেল ক্রিকেট ডিউজ কোচিং সেন্টার। আর এই খবরটি কিন্তু সাধারণ নয়, এর নেপথ্যে রয়েছেন এক অত্যন্ত অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত তারকা কোচ। পরিচয় করিয়ে দিই, কোচ সৌরভ সাহা। সপ্তাহে 3 দিন প্র্যাকটিস করাবেন এমন একজন, যিনি কলকাতার সৌরভ গাঙ্গুলি ক্লাবের প্রাক্তন কোচ, কলকাতার ভিডিওকন একাডেমির প্রাক্তন কোচ এবং সব থেকে গুরুত্বপূর্ণ CAB, Cricket Association of Bengal অনুমোদিত কোচ। কোচ সৌরভ সাহার হাত ধরে এখন সাগরপাড়ায় তৈরি হবে ভবিষ্যতের মহাতারকারা। প্রথম ম্যাচেই বাজিমাত, সাগরপাড়া একাডেমির দুর্দান্ত জয়। আর এই স্বপ্নের প্রজেক্টের শুভ সূচনা হয়েছে একটি জমজমাট সৌজন্য ম্যাচের মাধ্যমে। একদিকে ছিল নদিয়ার শক্তিশালী মহিষবাথান ক্রিকেট একাডেমি আর উল্টো দিকে আমাদের সাগরপাড়া ক্রিকেট একাডেমি। ছিল 35 ওভারের শ্বাসরুদ্ধকর লড়াই। প্রথমে ব্যাট করে মহিষবাথান অল আউট হয়ে যায় মাত্র 99 রানে। জবাবে ব্যাট করতে নেমে প্রথমবার মাঠে নামা আমাদের সাগরপাড়া ক্রিকেট একাডেমি কিছুটা স্নায়ুর চাপ থাকলেও দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে 8 উইকেটের বিনিময়ে 100 রান করে এবং ম্যাচটি জিতে নেয়। প্রথম ম্যাচেই জয়, এই তো সবে শুরু, খেলা দেখাবে সাগরপাড়া। আপনার ছেলের ক্রিকেট ভবিষ্যৎ, এখনই সুযোগ নিন। আপনিও কি আপনার সন্তানকে একজন ভালো প্লেয়ার বানাতে চান? তাহলে দেরি করবেন না। সাগরপাড়া ক্রিকেট একাডেমিতে এই মুহূর্তে ভর্তি চলছে। ভর্তির ফি মাত্র 1000 টাকা, মাসিক ফি মাত্র 300 টাকা। যোগাযোগের ঠিকানা মিঠু ভৌমিক, 9749778766। আর প্লেয়ারদের জন্য ডিউজের সম্পূর্ণ ক্রিকেট কিট পাওয়া যাচ্ছে মাত্র 6200 টাকায়। সুযোগ সীমিত, আর দেরি না করে এখনই ফোন করুন। আপনার ছেলেকে বিশ্বমানের কোচের অধীনে প্রশিক্ষণ দেওয়ার সুযোগ হাতছাড়া করবেন না। এই খবর যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে কমেন্ট করে জানান। আমরা ভর্তি প্রক্রিয়া নিয়ে আরও বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমাদের একাডেমির নাম হচ্ছে সাগরপাড়া ক্রিকেট একাডেমি। কলকাতার প্রাক্তন কোচ সৌরভ গাঙ্গুলি একাডেমির কোচ, প্রাক্তন কোচ আমাদের এখানে কোচিং করাতে হচ্ছে। কোচের নাম হচ্ছে সৌরভ সাহা। সপ্তাহে 3 দিন করে কোচিং করানো হয়। স্যার আসেন একদিন আর দুদিন আমি করাই। অবশ্যই ভর্তি হতে পারে, 6 থেকে 22 অবধি ছেলেপেলে ভর্তি হতে পারে, ছেলে অথবা মেয়ে যে কেউ ইচ্ছা থাকলেই ভর্তি হতে পারে আমাদের একাডেমিতে। অবশ্যই আমাদের কাছে এসে ভর্তি হতেও কোনো অনলাইন সিস্টেম করা হয়নি। আমাদের ভর্তি ফি রাখা হয়েছে 1000 টাকা, আর মাসিক ফি রাখা হয়েছে 300 টাকা করে। মতো আমাদের খেলা ছিল সৌরভ একাডেমি মোষবাথান টিমের সাথে খেলা ছিল আমাদের সাগরপাড়া একাডেমির খেলা ছিল। দুটোই ওই স্যারের আন্ডারেই কোচিং হয়, কিন্তু একটা প্রীতি ম্যাচ করার আয়োজন করা হয়েছিল। আজকে সেই খেলায় আমরা সাগরপাড়া একাডেমি জয়লাভ করেছি এবং মোষবাথান সৌরভ একাডেমির ক্লাবের প্লেয়াররাও ভালো খেলেছে, ওরাও ভালো খেলেছে, আমাদের ছেলেপেলেও ভালো খেলেছে। একটা ছিল 35 ওভার করে খেলা ছিল।
মোষবাথান যে টিম, তারা কত রান করেছিল?
তারা 99 রানে অল আউট হয়ে গেছিল। আর আমাদের জয়ের লক্ষ্য ছিল 100, আমরা 8 উইকেট হারিয়ে সেই জয়ের লক্ষ্যে পৌঁছে যাই। 23 ওভার 2 বলে আমরা উইন হই।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।